আসসালামু আলাইকুম। এখন বাজে 6টা 40 মিনিট, সকাল 6টা 40 মিনিট। যদিও বিদেশের মাটিতে সকাল না। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নামাজ কালাম পড়ে আসতেছি ডিউটি। তো ডিউটি আসতেছি এই সময়, অনেকে এই সময় ঘুম পাড়তেছে। আজকে রবিবার, সানডে, অফ ডে, যাচ্ছি তারপরেও কাজে। কারণ কিছুদিন আগে ছুটি কাটায় আসছি বাসা থেকে। এখন যদি আসি আবার যদি ছুটি কাটাই তাহলে হবে না। বিদেশে তারপর আবার আইডি আকামার মেয়াদ বেশি দিন নাই, আকামা করা লাগবে। একটা ইন্ডিয়ান স্কুল, এটা হচ্ছে স্কুল, ইন্ডিয়ান একাডেমি। আর একটা কথা আমি দেখতেছি, আমরা বাঙালি বেশিরভাগ লেবার, যেখানে যাই সেখানে বাঙালি শুধু লেবার আর লেবার। আর ইন্ডিয়ান এখানে বলেন, ইন্ডিয়ান রাজত্ব করতেছে, যে বড় বড় বিজনেস করতেছে। এই যে সুপার মার্কেট, বেশিরভাগ সুপার মার্কেট 99% সুপার মার্কেটের মালিক ইন্ডিয়ান। মারোয়ারি আর হচ্ছে সুপার মার্কেটের মালিক। বড় কাজ অফিসে কাজ করতেছে ইন্ডিয়ান, বড় বড় পর্যায়ে আছে ইন্ডিয়ান। আর বাঙালি যারা লেবারেরা কি করতেছে? বাঙালিরা আসছি বলতে পারেন যে আপনারা কাজ করতে পারতেছেন না, আপনাদের যোগ্যতা নাই, এই কারণে আপনার লেবার। আসলে ভাই আমার যোগ্যতার চেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রসেসিংটাই ঝামেলা, ভিসা প্রসেসিং। আমাদের হ্যাঁ এখানে অনেকেই আছে এডুকেটেড পোলাপান, অনেক কাজে যোগ্যতা আছে। যেমন এই যে আমার একটা ফুটবল খেলার খুব ট্যালেন্ট আছে আমার, কিন্তু সে ফুটবল খেলতে পারতেছে না। সে ফুটবল খেলতে না পারে বোতলের লাথ তার মনের খায়েশ পূরণ করতেছে। এরকম ভাবে অনেকেই আছে ট্যালেন্টেড। এই ট্যালেন্টেড পোলাদেরকে হচ্ছে ঠিকঠাক মতো কাজে লাগানো যাচ্ছে না। তো সবার কাছে একটাই চাওয়া, ট্যালেন্টেড ট্যালেন্ট বুঝে যায় যে কাজে দক্ষ তাই সেই কাজে লাগাও, এটা ছাড়া বলা ছাড়া উপায় নাই। আপনি আমি দেখাবো হার ইন্ডিয়ান ওখানে ভিসা প্রসেসিং সব কিছু হচ্ছে। আমি যে কাজে আসছি সেম কাজে ইন্ডিয়ান লোক আসছে, ইন্ডিয়ান রুপি আপনার 50,000 টাকা, 40,000, 30,000 রুপি সর্বোচ্চ লাগালে 60-70 হাজার রুপি লাগতেছে। আর সেখান থেকে বাংলাদেশে আসতে লাগলে 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ। এখন বাংলাদেশের ভিসাই বন্ধ, আরব আমিরাতে ভিসাই বন্ধ, আরব আমিরাত ছিল না, মালয়েশিয়া ভিসা বন্ধ। এখান থেকে আমরা ইউরোপে প্রসেসিং করতে চাই, ইউরোপের সেম অবস্থা, ভিসার অবস্থা ভালো না। আর ইন্ডিয়ানদের অবস্থাকে আপনি একটু দেখাই দেখেন, ওদের যেখানে ভিসা অ্যাপ্লিকেশন করে অল্প টাকা অল্প সময়ের মধ্যে একদম নির্ভেজাল ভিসা পাওয়া যায়। আর আমরা শুধু বাঙালিরাই পারি না।